হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ওয়েস্টার্ন শর্ট টপস কালেকশন দেখিয়ে দিব। নিয়মের সল্ট থেকে দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি ফার্স্টে যে কালেকশনটা দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু জর্জেট কাপড়ের, মানে কমফোর্টেবল জর্জেট কাপড়ের, খুবই কমফোর্টেবল হবে এটা। এটা হবে কিন্তু হাই নেকের মধ্যে, কলার স্টাইলে কিন্তু কলারটা হবে। আর এখানে হচ্ছে ফিতা দেওয়া আছে, মানে উপরের পার্টটা হবে কোটির মতো, এই যে উপরের পার্টটা হবে কোটির মতো। আর এইখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ঝাড়খান স্টোনের কাজ করার কিছু পাথর দেওয়া আছে। আর স্লিভের পোর্শনটা কিন্তু এরকম ডাবল স্লিভের মতো হবে, এই যে এখানে কিন্তু ডাবল স্লিভের মতো হবে। সেমি লং এর মধ্যে ওয়েস্টার্ন শর্ট টপস কালেকশন আপনারা হচ্ছে পেয়ে যাবেন। এটা প্রত্যেকটাই কিন্তু প্রিন্টের মধ্যে হবে। আর কোটির এখানে কিন্তু এক্সট্রা করে একটা ফিতা দেওয়া আছে, ফিতাটা হচ্ছে যে এইভাবে করে বাঁধতে পারবেন। আর এটা হচ্ছে বডি সাইজ হবে থার্টি ফোর থেকে ফর্টি টু পর্যন্ত, থার্টি ফোর থেকে ফর্টি টু পর্যন্ত, লং হবে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আমি একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু একদম প্লেনের মধ্যে হবে। আর দাম পড়বে হচ্ছে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইসে কিন্তু এত সুন্দর tops collection, western short short tops collection আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ঈদ উল আজহা উপলক্ষে। তো আমি প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি, আর প্রাইস থাকবে হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটা একটা প্রিন্ট হবে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর করে কয়েকটা প্রিন্ট হবে। এটা একটা প্রিন্ট থাকবে, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে,
এটা তো অন্যদিকে।
এটা একটা প্রিন্ট হবে, এটা এটা কিন্তু কাছাকাছি প্রিন্ট। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আর একটা প্রিন্ট, আর এটা হচ্ছে হোয়াইট আর কালোর সাথে। প্রত্যেকটাই কিন্তু কোটিতে এরকম করে ঝাড়খান করে স্টোন করা আছে প্রত্যেকটা। আপনারা যদি হোলসেল নিতে চান, হোলসেলের জন্য হচ্ছে আপনাদের সাথে যোগাযোগ করে হোলসেলের প্রাইসটা জেনে নেবেন। এখন আমি আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এইটা হচ্ছে আরও স্টাইলিশ। এটা কিন্তু বডিতে খুব সুন্দর করে ঝাড়খান স্টোনের কাজ করা আছে। আর বডি এইখানে সাইডে হচ্ছে ফিতা দিয়ে খুব সুন্দর করে হচ্ছে ফিতা লেস দিয়ে লেস দিয়ে একটা ডিজাইন করা আছে। আর এখানে কিন্তু ঝাড়খান স্টোনের গ্লাসের ঝাড়খান স্টোনের কাজ করা আছে। আর এইটার পিছনে হচ্ছে ফিতা দেওয়া আছে, এটার পিছনে যেমন ফিতা নেই, এটা হচ্ছে কোটি স্টাইলে, এই জন্য ফিতা নেই, কিন্তু এটার পিছনে কিন্তু এরকম ফিতা দেওয়া আছে, আপনারা হচ্ছে ফিটিং করে ইউজ করতে পারবেন। এটার কাপড়ও হচ্ছে কমফোর্টেবল। আমি আরেকটা জিনিস দেখিয়ে দেই, প্রত্যেকটা প্রোডাক্টের ভিতর দিয়ে কিন্তু ওভারলক করা আছে। ওভারলক করা থাকলে কিন্তু প্রোডাক্টগুলি ভালো থাকে। এই যে প্রত্যেকটার ভিতরে কিন্তু ওভারলক করা, আমি একটু দেখিয়ে দিই যে কোয়ালিটি ফুল কেমন। এই যে আলহামদুলিল্লাহ কোয়ালিটি ফুল কিন্তু অনেক ভালো হবে যখন ইউজ করতে পারবেন, এরকম ওভারলক না থাকলে কিন্তু ইউজ করা যায় না। তো এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটারও প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদমই কিন্তু রিজনেবল প্রাইসে। তো এটা হচ্ছে পার্পল কালার, এই ডিজাইনের মধ্যে দুইটা কালার হবে, একটা হচ্ছে পার্পল কালার আর একটা হচ্ছে সি গ্রিন কালার। এটার প্রাইস থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, দুইটারই প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হচ্ছে শপে ভিজিট করে এসে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মের সল, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।